এই ভিডিওতে দেখব কিভাবে আপনি ফেসবুক পোস্টে ফিলিংস অ্যাক্টিভিটি অ্যাড করবেন। যেমন আপনারা এই পোস্টে দেখুন, এই পোস্টে এক ধরনের ফিলিংস অ্যাড করা হয়েছে। যেমন মাছ মাংস রান্না করার ক্ষেত্রে হলুদ মরিচ যেমন স্বাদ বাড়ায়, সেই সাথে মশলাটা দিলে তরকারির স্বাদটা আরও ভালো হয়। ঠিক তেমনি আপনি যখন একটা পোস্ট করবেন, সেই পোস্টে যখন আপনার ফিলিংস বা অনুভূতি যখন আপনার বন্ধুরা দেখবে, তখন কিন্তু সেই পোস্টটি তাদের কাছে আরও গুরুত্বপূর্ণ মনে হবে। তারা জানতে পারবে পোস্টটি করার সময় আপনার অনুভূতি কেমন ছিল। যে কোনো পোস্টের মধ্যে এভাবে ফিলিংস অ্যাড করা খুব সহজ। এই জন্য সবার প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ ওপেন করার পর আমরা যেভাবে ফেসবুকে পোস্ট করে থাকি, হোয়াটস অন your mind এখানে ক্লিক করলাম। এরপর ফটো আর ভিডিও এখানে ক্লিক করে গ্যালারি থেকে আমি একটা ফটো সিলেক্ট করছি। এখানে দেখতে পাচ্ছেন ফটোটি এসে গেছে। এই ফটোটির সাথে আমার যে অনুভূতি সেটা যদি আমি পোস্টের সাথে যুক্ত করতে চাই, তাহলে নিচের দিকে দেখুন মাঝখানে ইমোজির মতো দেখতে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পোস্টের মধ্যে ফিলিংস অ্যাড করতে পারবেন। আপনি চাইলে পোস্টের মধ্যে অ্যাক্টিভিটি অ্যাড করতে পারবেন। অ্যাক্টিভিটি হচ্ছে আপনি কিছু একটা করছেন, এই জাতীয় কিছু একটা বোঝাবে। আর ফিলিংস হচ্ছে আপনার অনুভূতি পোস্টের মধ্যে শেয়ার করতে পারবেন। এখান থেকে আপনি নিচের দিকে আসলে অনেক ধরনের ফিলিংস অ্যাক্টিভিটি দেখতে পারবেন। আপনি যেই ধরনের পোস্ট করছেন সেই ধরনের একটা অ্যাক্টিভিটি বা ফিলিংস আপনার পোস্টের মধ্যে অ্যাড করতে পারেন। এখান থেকে আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন আমরা যে ফিলিংস অ্যাড করেছি সেটা এখানে দেখাচ্ছে। এরপর আপনি চাইলে পোস্টের মধ্যে ক্যাপশন লিখতে পারেন, আমি আর লিখছি না, এভাবে আমি পোস্ট করলাম। তো দেখতে পাচ্ছেন পোস্টটি হয়ে গেছে। পোস্টের পাশে দেখুন আমি যে ফিলিংস অ্যাড করেছি সেটা এখানে দেখাচ্ছে। এতে করে আমার বন্ধুরা বুঝতে পারবে এই পোস্টে আমার অনুভূতি কেমন ছিল। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।